যার মধ্যে এই তিনটা বিষয় থাকবে না সে কখনোই ইমানের স্বাদ পাবে না। কাশফুল খাফা দ্বিতীয় খণ্ড তিনশো পঁয়ষট্টি পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে, আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম ইরশাদ করেন, যার মধ্যে এই তিনটা বিষয় থাকবে না সে ইমানের স্বাদ পাবে না। তার মধ্যে এক নম্বরে হচ্ছে সহিংসতা, যা দ্বারা মূর্খের মূর্খতাকে প্রতিহত করা যায়। অনেক সময় দেখবেন মূর্খ ব্যক্তি না জেনেই অনেক কথা বলে ফেলে, ওই সময় মূর্খ ব্যক্তির সাথে তর্কে না জড়ানো, তাকে সিস্টেম করে বোঝানো, এই যে একটা সিস্টেম, এটাকে বলা হয় সহিংসতা। তার সাথে ঝগড়া বিবাদ না করা, তার সাথে তর্ক না করা। মূর্খ ব্যক্তির সাথে তর্ক করে আপনি কখনোই পারবেন না। একজন জ্ঞানী ব্যক্তি হলেও আপনি পারবেন না মূর্খের সাথে তর্ক করে, কারণ মূর্খ মুখ দিয়ে যেটা আছে সেটাই বলতে পারবে, কিন্তু আপনি বলতে পারবেন না। এক নম্বর হচ্ছে সহিংসতা অবশ্যই থাকতে হবে আপনার মধ্যে। তারপরে দুই নম্বরে হচ্ছে তাকওয়া। তাকওয়া মানে হচ্ছে আল্লাহ ভীতি, যা দ্বারা আপনি পাপ কাজ থেকে বিরত থাকবেন। যখনই আপনি কোনো পাপ কাজের দিকে যাবেন তখনই আল্লাহর ভয় আপনার অন্তরে নাড়া দিবে, অন্তরে করা দিবে, নাড়া দিবে যে আমি এটা তো পাপ করতেছি, আল্লাহ তাআলা তার জন্য আমাকে শাস্তি দিবেন। ওরকম অন্তরে আপনার অনুভব হয় যদি আপনার মধ্যে তাকওয়া থাকে, যদি আল্লাহ ভীতি থাকে। আর যদি মনে করেন এরকম যে আমি আল্লাহকে মানি না, আল্লাহর ভয় নাই, হাসর মানি না, হাসর কি হবে, হাসর কি হবে সেটা হাসরে দেখা যাবে, দুনিয়াতে বাঁচতে হলে এটাই করতেই হবে, টাকা পয়সা অর্জন করতে হবে, অন্যায় করতে হবে, দুর্নীতি করতে হবে, যদি ওরকম মনে হয় তাহলে তো আপনার মধ্যে তাকওয়া নাই। আর যদি আপনি কোনো কাজ করতে গেলে যদি সেটা অপরাধ হয় কিংবা সেটা ভুল কাজ হয়, পাপের কাজ হয়, যদি আপনার মনের মধ্যে সেটা নাড়া দেয় যে পাপ করতেছি এটা করা যাবে না, তাহলে বুঝবেন আপনার মধ্যে তাকওয়া আছে। আর তাকওয়া থাকলেই আপনি কি করতে পারবেন, ইমানের স্বাদ পাবেন। তারপরে তিন নম্বরে হচ্ছে উত্তম চরিত্র, যা দ্বারা আপনি মানুষের সাথে সুন্দর আচরণ করবেন। উত্তম চরিত্র যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি কখনোই মানুষের সাথে কি করতে পারবেন না, উত্তম আচরণ করতে পারবেন না, ভালো আচরণ করতে পারবেন না। একজনের সাথে ভালো আচরণ করতে হলে অবশ্যই আপনাকে উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। এখন উত্তম চরিত্রের অধিকারী আপনি তখনই হবেন যখন আপনার মধ্যে তাকওয়া থাকবে, ঈমান থাকবে এবং সহিংসতা এবং বিভিন্ন ইসলামিক দৃষ্টিকোণ থেকে আপনার ভিতরে সবগুলো থাকবে, তখনই কিন্তু আপনি একজন চরিত্রবান মানুষ হতে পারবেন। আর যে ব্যক্তি চরিত্রবান হবে অবশ্যই ওই ব্যক্তি ইমানের স্বাদ পাবে। এক নম্বরের বিষয় হচ্ছে আপনাকে সহিংসতা, এটা অবশ্যই এটা কাটাতে হবে, সহিংসতা আপনার মধ্যে থাকতে হবে। যদি আপনি একজন একটা কথা বললো রাগ করে, আপনিও তার বিপরীতে রাগ করে কথা বললেন, সহিংসতা দেখালেন না, তাহলে কিন্তু পরিপূর্ণ ইমানের স্বাদ আপনি পাবেন না। দুই নম্বরে হচ্ছে তাকওয়া, অবশ্যই আপনার মধ্যে তাকওয়া আল্লাহ ভীতি থাকতে হবে। তিন নম্বরে হচ্ছে উত্তম চরিত্র, অবশ্যই আপনার মধ্যে উত্তম চরিত্র থাকতে হবে। যদি আপনি উত্তম চরিত্রের অধিকারী না হন তাহলে অবশ্যই আপনি কখনোই ইমানের স্বাদ পাবেন না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওই তিনটা বিষয় অর্জন করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।